তো দর্শক, আমাদের এই ফিডের মিক্সার রেডি আছে তো না স্যার? আচ্ছা, রেডি। এখন আমরা এটা টেস্ট করব, কেমন করে করে আপনাকে সরাসরি দেখাবো, আসেন। এটা হচ্ছে আমার মেশিন, এর সাথে এখানে ভোল্টেজ দেখা যায়, ভোল্টেজ এখানে শো করবে। আর এখানে চারটা রোলার, চারটা রোলারের জন্য রয়েছে চারটা নাট। এখন এই নাট আস্তে আস্তে করে টাইট দেওয়া লাগবে, আর রোলার যাতে ঘোরে, আর ভোল্টেজের দিকে খেয়াল রাখা লাগবে, ভোল্টেজ যাতে ডাউন না হয়ে যায়। ডাউন হলে কিন্তু ইঞ্জিন এখানে যে মূল জিনিস সেটা জ্যাম হতে পারে, ঠিক আছে?
জ্যাম হয়ে যায়, গরম হয়ে যেতে পারে।
আপনি এটা শুধু দেখবেন। তো চালু করার পর 2-4 মিনিট একটু চালাবেন, যাতে মেশিনটা গরম হয়, এগুলো গরম হয় তাহলে ফিড বাড়াবে ভালো। দর্শক, এখন সরাসরি আমরা ফিড বের করে দেখাবো। এই চার রোলার আমরা এখন টাইট দিব, ইঞ্জিন চালু।
কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। এসো স্বপ্ন চাষ করি, দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়। এসো স্বপ্ন চাষ করি, দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়।
এই যে ফিডগুলা তৈরি হলো, এই ফিড যখন আপনার দোকানে আসবে, কোম্পানির ফিড নাকি বানানো ফিড আর বোঝার উপায় আছে?
না না, সেম ফির তো সেম।
সেম ফিড না? Feed same.